Good morning. তো বাড়িতে এসেছি, এবার চা খাই।
গুডু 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 মর্নিং
গুরু গুরু মর্নিং।
আমরা বলে দিয়েছি নাও।
গুরু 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 মর্নিং।
কি বলবো বলো, ভিডিও করার সময় ভাল লাগে, এই কারণে আমি ছেড়ে দিয়েছি সব এদের অত্যাচারে, কিচ্ছু করতে না, বুঝেছো?
তুঝে আমি এটা শালা আছে মনে হচ্ছে মারা আছে মনে
চলো চলো চা খেতে বসেছি, চাটা খেয়ে নি, বুঝলে? তো চাটা খেয়ে একটু কাজ সারছিলাম, তো রান্নাও কমপ্লিট বলতে গেলে। আজকে আজকে রান্না কি করছি জানো তো? এই দেখো পালং শাকের তরকারি আর ডিমের ঝাল, বুঝেছো? হুম, এরকমই খাওয়াটা হয়, নর্মাল খাওয়া হয়। হয় শীতকাল তো একটু শাকসবজিটা বেশি খাই ঠিকই, কিন্তু যাই হোক রান্না বান্না করছি। তোমাদের দাদাই করছিল এতক্ষণ ধরে, সে কাজ করছে বলে আমি তাই একটু হাতে হাতে একটু করে দিচ্ছি। তো চলো এটা রান্নাটা করতে থাকি, তোমাদের সাথে আবার পরে দেখা হবে, কথা হবে, বুঝলে? চলো। তো এখন আমি বসেছি কাজ করতে, বুঝেছো? কি কাজ? বাল ছাড়তে। হুম, দেখেছো? তোমাদের দাদা বলেছিল পার্লারে যাওয়ার জন্য, যায়নি কেন? সময়ের অভাব। তাই বললাম তুমি নিজে থেকেই ছেটে দাও। ওই বসেছে, বুঝলে? ওই দেখো, যাদের যাদের ছাটার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টস করে জানিও, চলে যাবে পার্লারের লোক, বুঝেছো? চলো। তো একদম স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি, ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছ। এবার দেবো পুজো, হুম পুজো দেবো আর তোমাদের সাথে একটু গল্প করব। তো অবশ্যই তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ডেলি লং ভিডিও দিচ্ছি তোমাদেরকে। অবশ্যই বলো চ্যানেলটা অনেক অনেক শেয়ার করো, ঠিক আছে? আর তোমাদের আর কি আর কি কমেন্টস আছে, রিকোয়েস্টেড ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, এইটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমাদের সাপোর্টেই আজকে আমি যাই হোক টুকটুক টুকটুক করে পৌঁছাচ্ছি। চাই কচ্ছপের মতনই এগিয়ে যেতে, খরগোশ হওয়ার দরকার নেই আমার, আমি নিজে মনে করি। জানোই তো তাড়াহুড়ো যাওয়া মানেই বিপদ, তাই আমি চাই আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যেতে। তা তোমরা আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো, এটাই তোমাদের কাছে অনুরোধ, বুঝেছো? রিকোয়েস্ট বলবো। তো যাই হোক, আমার তো দেখলেই আস্তে আস্তে কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রেস্ট নেব, বুঝেছো? এবার সন্ধেবেলায় তোমাদের সাথে আবার গল্প হবে, কথা হবে। তো আজকে এই পর্যন্তই রাখা। আগামীকাল আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন টাটা, বাই বাই।